নমস্কার, জয় মা তারা। জুন মাসে ভাগ্য বদলাবে, ত্রিগ্রহী যোগে ধনী হবে ৫টি রাশি। বুধ, সূর্য, বৃহস্পতির রাজযোগ, ৫ রাশির জাতক জাতিকারা চাকরি, টাকা, সুনাম। জুনে শুরু হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। মেষ, মিথুন সহ ৫ রাশির ভাগ্য খুলে যাবে। 2025 জুন মাসে সৌভাগ্যবান রাশি অর্থাৎ ত্রিগ্রহী যোগে পাবে অর্থ এবং কর্মে পদোন্নতি। বৃহস্পতি, সূর্য, বুধ সমান রাজযোগ, ৫ রাশি হবে লক্ষ্মী লাভ। আজকে সেই বিষয়ের উপরেই আলোচনা করব, কোন কোন রাশির জাতক বা জাতিকারা এই রাজযোগের ফলে লাভবান হতে চলেছেন। June 2025 Lucky Rashifal, ত্রিগ্রহী যোগে ধনী হবেন ৫ রাশি, Masik Rashifal in Bengali. দেখুন, জুন মাসে ত্রিগ্রহী যোগ, ধনী হবেন মিথুন সহ ৫ রাশি, বুধাদিত্য রাজযোগের প্রভাব। আর এই জুন মাস 2025 সালের শুরুতেই তৈরি হচ্ছে এক অসাধারণ ত্রিগ্রহী যোগ। মিথুন রাশিতে সূর্য ও বুধ ও বৃহস্পতি একযোগে অবস্থান বুধাদিত্য রাজযোগ তৈরি করছে। ফলে ৫টি রাশির জাতক বা জাতিকারা এই মাসে পেতে চলেছেন টাকা পয়সার দিক থেকে অর্থনৈতিক অর্থাৎ ধন, যশ, পদোন্নতি ও পারিবারিক যে সুখ শান্তি। চলুন জেনে নিই কারা সেই সৌভাগ্যবান রাশি। ত্রিগ্রহী যোগ ও বুধাদিত্য রাজযোগ কি? ত্রিগ্রহী যোগ এবং বুধাদিত্য রাজযোগ সম্বন্ধে আলোচনা করব। দেখুন, বৃহস্পতি গ্রহ বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। ১ জুন বুধ ও মিথুনে প্রবেশ করবে। 15ই জুন সূর্য যোগ দেবে এই মিথুন রাশিতে। ফলে তৈরি হবে ত্রিগ্রহী যোগ, অর্থাৎ একই রাশিতে বুধ, সূর্য এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ যখনই একই রাশিতে তখন ত্রিগ্রহী যোগ। এই বুধ ও সূর্যের সংযোগে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এই রাজযোগ গুরুদৃষ্টি ও সূর্যের শক্তির মিলনে ৫টি রাশির ভাগ্য খুলে যাবে। জীবনে আসবে আর্থিক সুখ, কাজের অগ্রগতি এবং পারিবারিক সুখ শান্তি। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, যে সৌভাগ্যবান ৫টি রাশি রয়েছেন, প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা রয়েছেন, আপনাদের স্থগিত কাজ এ সময় গতি পাবে। যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে অগ্রগতি আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি আসবে, অতিরিক্ত উপার্জনের একটা সুযোগ আসবে। যারা IT O technical ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন যারা আছেন। এবং আপনার পারিবারিক জীবন অর্থাৎ নিজের যে ভাই বোন রয়েছেন তাদের সঙ্গে এই সময় চেষ্টা করবেন বিবাদ এড়ানোর। বিবাহিত জীবন আপনাদের আনন্দময় হবে। বিদেশে যারা কাজ করছেন, বিদেশে কাজ করলে এক্ষেত্রে বিশেষ ধরনের সুফল পেতে পারেন যারা মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি যারা রয়েছেন, ত্রিগ্রহের মূল কেন্দ্র অর্থাৎ যারা মিথুন রাশি রয়েছেন, বুদ্ধি, যোগাযোগ এবং নেতৃত্ব বৃদ্ধি, সরকারি চাকরি বা যারা পরীক্ষা দিচ্ছেন আপনাদের সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীরা বড় চুক্তির মুখোমুখি হবেন। যারা প্রেম করছেন নতুন প্রেম বা বিবাহের একটা সম্ভাবনা রয়েছে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে লিও সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন উচ্চ পদে পদোন্নতি, মানসিক চাপ আপনাদের অনেকাংশে কমবে, আর্থিক দিক থেকে লাভজনক সময়, বন্ধু এবং নেটওয়ার্কিংয়ে লাভ দেবে, বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। বিয়ের বিষয় নিয়ে যারা ভাবছেন সেই বিষয়ে যারা আলোচনা করছেন সেই বিষয়ে অনেক বেশি এগিয়ে যেতে পারবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির ক্ষেত্রে সৃজনশীল কাজে প্রসার অর্থাৎ যে কোনো কাজ ক্ষেত্রে আপনার প্রসার আসতে পারে। সন্তান যারা রয়েছেন আপনাদের সন্তানদের থেকে আপনার ভালো সংবাদ পেতে পারেন। এ সময় যদি কোনো কিছু বিনিয়োগ করেন, বিনিয়োগ থেকে আপনার লাভ হতে পারে। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী স্টুডেন্টদের জন্য সফলতার সময় এবং এই সময় কোনো ভ্রমণের সুযোগ আসতে পারে, অর্থাৎ কোথাও যদি আপনি যাবার পরিকল্পনা করে থাকেন, বেড়াতে যাওয়ার বা ঘুরতে যাওয়ার বা কোনো ভ্রমণে যাওয়ার, সেই যাত্রার সুযোগ এবং তাতে করে আপনার ভালো ফল আসবে যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে আপনার ধনুরাশি, শিক্ষা ও গবেষণায় সাফল্য। যারা বিদেশ যাত্রা চিন্তাভাবনা করছেন বিদেশ যাত্রার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। গুরুজনদের কাছ থেকে সহযোগিতা এবং বা সাহায্য এ সময় পাবেন যারা ধনুরাশি রয়েছেন। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। পারিবারিক দিক থেকে সুখের সময় যারা ধনুরাশি রয়েছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, জুন 2025-এ যদি আপনি এই ৫টি রাশির মধ্যে পড়েন তাহলে প্রস্তুত হন, কারণ সৌভাগ্য আসতে চলেছে। তবে নিজের প্রচেষ্টা চালিয়ে যান এবং দান পুণ্য করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, আপনার রাশির নাম কমেন্ট করুন, ভবিষ্যতে রাশিফলের জন্য সাবস্ক্রাইব করুন।
আমার ইউটিউব চ্যানেলে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।